আজকের ভিডিওতে আমরা দেখব মাধ্যমিকে দ্বিতীয় স্থানাধিকারী শুভম পাল ভালো রেজাল্টের জন্য কী টিপস দিল। পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে হবে,
দিনে সকালবেলা যতক্ষণ ইচ্ছে করতো চার ঘন্টা বা তিন ঘন্টা বা আর রাতেরবেলা যেরকম।
পরীক্ষায় ভালো নাম্বার পাওয়ার জন্য স্পেশাল প্রিপারেশান,
স্পেশাল প্রিপারেশন বলতে আলাদা করে কিছু নয়, মেনলি টেক্সট বুকটা একদম খুঁটিয়ে পড়া, মানে প্রধান মূল মন্ত্রটাই হওয়া উচিত টেক্সট বুকটাকে থরলি ফলো করা। মানে টেক্সট বুকটা যদি প্রত্যেকটা লাইন একদম খুঁটিয়ে পড়া যায়, নাম্বার অ্যাচিভ করাটা কখনোই কঠিন হবে না।
টেক্সট বই বনাম সহায়িকা বই, কোনটির ওপর গুরুত্ব বেশি দেবে?
যারা ভবিষ্যতে মাধ্যমিক দেবে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
তাদেরকে বলবো যে তারা মানে অন্যান্য যে বিভিন্ন সহায়িকা টহায়িকা এইসব ফলো না করার বদলে একদম যেন পাঠ্য বইটা একদম খুঁটিয়ে পড়ে তারা।
ভিডিওটি অবশ্যই বন্ধুদের শেয়ার করে দিও। স্টুডেন্ট লাইফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এর ফলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে।